মজাদার আলু ও গরুর মাংস রান্না। Hello everyone, welcome to Meghla Nur BD channel ও পেজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো আলু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। আলু দিয়ে গরুর মাংস রান্না করলে অনেকের সুন্দর একটি কালার আসে না এবং আলুটা গলে যায়। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সুন্দর কালার নিয়ে একটি রেসিপি তৈরি করা যায়। তাহলে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। আলু দিয়ে গরুর মাংস রান্নার জন্য আমি গরুর মাংস নিয়েছি 2 কেজি। গরুর মাংসের মধ্যে প্রথমে আদা বাটা দিয়ে নিচ্ছি 1/4 চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি 1/4 চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। মাংসের মধ্যে ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। মাংসের মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 3 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 3 চা চামচ ও সরিষার তেল দিয়ে নিচ্ছি 1/3 কাপ। টমেটো সস দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। এবারে সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব 15 মিনিট। 15 মিনিট পরে আলু দিয়ে গরুর মাংস রান্নার জন্য আমি তেল দিয়ে নিয়েছি 1 কাপ একটি কড়াইতে। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি আস্ত মশলা, তেজপাতা 2 পিস, এলাচ 2 পিস, দারুচিনি 3 পিস, গোলমরিচ 6 পিস, লবঙ্গ 3 পিস ও আস্ত জিরা হাফ চা চামচ। এগুলোকে আমি গরম তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এখন গরম তেলের মধ্যে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজ কুচিটাকে নেড়েচেড়ে গরম তেলের মধ্যে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব মাঝারি আঁচে। তেলের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এখন তেলের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। আদা ও রসুন বাটাটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি নেড়েচেড়ে কম আঁচে 4 মিনিট সময় নিয়ে। এখন তেলের মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে নিচ্ছি। মাংসটা নেড়েচেড়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে তেলের মধ্যে ভেজে নিব 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পরে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব 20 মিনিট সময় নিয়ে। 20 মিনিটের মধ্যে এর ফাঁকে ফাঁকে আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে হালকা করে নেড়ে দিব। 20 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব মাঝারি আঁচে আরও 10 মিনিট।
10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা 80% রান্না হয়ে গিয়েছে। এবারে মাংসের মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। আলু নিয়েছি আমি 500 গ্রাম। নেড়েচেড়ে মাংসের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে কষিয়ে নিব 10 মিনিট মাঝারি আঁচে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আলুটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন মাংসের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি হাফ লিটার। পানির সাথে মাংসটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে উচ্চতাপে রান্না করব আরও 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। জিরার গুঁড়োটা মাংসের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার আলু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। নিশ্চয়ই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।